না, বড় নেতা। আমাদের সংযুক্ত মোর্চা করেছিলাম, তার একমাত্র এমএলএ। এই ভাঙড়ের শুধু নয়, আমাদের বাংলার মানুষের ভবিষ্যতের কল্পনার মধ্যে যাদেরকে তারা দেখতে পায় নেতা হিসেবে, তার মধ্যে ছোট ভাইজান Naushad Siddiqui লোকে মানে। কিন্তু মুশকিল কি জানেন তো, এই যে টেলিভিশন চ্যানেলগুলো দেখছেন না, আমি আমাদেরকে বলি, সৃজনকেও বলি, মীনাক্ষীকেও বলি, ওকেও বলেছি, আবারও বলছি, মিডিয়া কি করে জানেন তো, আমার যে সাইজ তার থেকে বড় জামা সেলাই করে সাইনবোর্ড করে লাগিয়ে দেয়, আর তারপরে আপনাকে মাল্টি জিমে গিয়ে প্রতিদিন ওই জামার ফিট করার জন্য নিজের মাসেলটাকে বাড়াতে হবে। জীবন শেষ হয়ে যাবে, কিন্তু ওই জামা গায়ে ফিট হবে না। বোঝা গেল? समझदारों के लिए इशारा काफी है, হ্যাঁ, समझदारों के लिए इशारा काफी है। আর এজন্য এদেরকেও বলি, সৃজনকেও বলছি, তোমার যা সাইজ সেই জামা, সেই সাইজের জামা কেন। টেলিভিশন চ্যানেল আর মিডিয়া তোমাকে যদি বেশি বড় সাইজের জামা করে দেয়, ওটা তোমার জামা ফিট হবে না, ঢলঢলে হবে। তাও জামা সামলে নেওয়া যায়। কিন্তু bjp তৃণমূল কি করে জানেন, দামি জুতো বেশি বড় সাইজের, আপনার যদি 9 নম্বর সাইজের জুতো হয়, সে 14 নম্বর সাইজের জুতো আপনাকে দিতে পারে, কিন্তু আপনি পা গলাতে পারবেন, কিন্তু হাঁটা বন্ধ হয়ে যাবে, ছোটা তো বন্ধ হয়ে যাবে। সেজন্য নিজের সাইজের জুতো রাখা উচিত। পরিষ্কার কথা, এটা নতুন প্রজন্মকে সবসময় শেখাই। তাহলে অনেককে আমরা দেখেছি, দুঃখে নিয়ে বলছি, যন্ত্রণা নিয়ে বলছি, এজন্য আমাকে নিয়ে ব্যক্তিগতভাবে অনেক সমালোচনা সহ্য করতে হয়েছে, কিন্তু এটা আবার আমি মনে করি এটা সাময়িক বিচ্ছেদ। চলার পথে আপনি যখন একসঙ্গে যান, আপনার জীবনে অনেক রকমের বন্ধু তৈরি হয়। এক দলকে বলে ওকেশন। যেমন ধরুন হঠাৎ করে আপনি ট্রেনে যাচ্ছেন বা বাসে যাচ্ছেন, একজন কো প্যাসেঞ্জার সঙ্গে আছে, তার সঙ্গে বন্ধুত্ব হয়ে যায় না, অনেক সময় মোবাইল নাম্বার নিয়ে নেন না, সে কোনো বিয়ে বাড়িতে দেখা হয়ে গেল, হয় না, ওকেশন। আর একটা বন্ধু হচ্ছে সিজন। এই যে ভোটের লড়াই হচ্ছে, যারা সবাই চলে আসছে এই সিজনে, আবার দেখা যাবে একটা সিজনে নেই, পরের সিজনে আছে। যেমন ফসল এক একটা সিজনের, তাহলে একটা সিজনের হয়। আর একটা বন্ধু হয় রিজনের, যুক্তি দিয়ে। রাজনীতিতে বন্ধু হয় যুক্তি দিয়ে, রাজনীতি দিয়ে, মতাদর্শ দিয়ে, আদর্শ দিয়ে। মতের মিল হয়, আবার মতের অমিলও হয়। আর সেটা রিজনটা একসঙ্গে হয় যদি লক্ষ্য এক থাকে। লক্ষ্য যদি bjp কে তাড়ানো হয়, লক্ষ্য যদি তৃণমূলের লুটটাকে বন্ধ করা হয়, তাহলে একদিন না একদিন আবার পথের মিল হবে। এই জন্য কোনো মনোমালিন্য নয়, কোনো ঝগড়াঝাটি নয়। আজও দাঁড়িয়ে পুলিশ যদি isf কর্মীদের উপরে মিথ্যা মামলা করে, মোহাম্মদ সেলিম সবার আগে থাকবে সব মানুষকে নিয়ে সেই পুলিশের উপরে।
কারণ ওটা গণতন্ত্রের কথা। আজ যদি মিথ্যা লাঞ্ছনা হয়, cpim তার উকিলদেরকে হাইকোর্টে সুপ্রিম কোর্টে পাঠাবে, পাঠিয়েছে। যখন এখানে গুলি চলেছে, যখন এখানে মানুষ খুন হয়েছে পঞ্চায়েত নির্বাচনের সময়, পুলিশের উপস্থিতিতে যখন গুলি চলেছে, আমরা আক্রান্ত, সেভ ডেমোক্রেসি আমরা পাঠিয়েছি। আমি নিজে বলেছি চলো যাব, রাজি হয়নি। যখন জেলে এই তুষার ঘোষ আমাকে বারবার বলেছেন আপনি চলুন, একটা ভাঙড়ে মিটিং করতে হবে। আমি বললাম না, আমাদের আইনজীবীরা লড়ছে, ওকে মুক্ত করব, তারপরে ভাঙড়ে যাব। কারণ আমি চাইনি cpim এবং isf আলাদা করে মিটিং করুক। তুষারদা বললেন isf cpim একসঙ্গে মিটিং করবে। আনলাম জেল থেকে নিয়ে তারপরে যাব। এবং ও বেরোবার পরে আমি প্রথম কথা বললাম ভাঙড়ে যাব, আমরা একসঙ্গে সমাবেশ করব। isf রাজি হয়নি, isf রাজি হয়নি। কেন হয়নি আমি এখনো কোনো যুক্তি খুঁজে পাচ্ছি না, আমি কোনো মোটিভও দিচ্ছি না। আসলে কি জানেন, রাজনীতিটা আমি বাচ্চা কাচ্চাদের বলছি, 100 মিটারের দৌড় না, স্কুলে হয় না স্পোর্টস, 100 মিটার অনেকে ফার্স্ট সেকেন্ড থার্ড হয়ে প্রাইজ পায়, ওখানে সে স্পোর্টস পার্সন হয়ে যায় না। রাজনীতিটা ম্যারাথন, গোটা জীবন ছুটতে হয়, গোটা জীবন বাজি রাখতে হয়, গোটা জীবন লড়তে হয়। এখানে আমার অনেক চাচারা আছেন, অনেক বয়স্ক লোকেরা আছেন, তারা জানেন কত ঘাত প্রতিঘাতের মধ্য দিয়ে এগোতে হয়, কত প্রতিবন্ধকতা, কত বন্ধু হারাতে হয়, কত লাঞ্ছনা সহ্য করতে হয়। কমিউনিস্ট পার্টিকে ব্রিটিশ জমানায়, কংগ্রেস জমানায় আন্ডারগ্রাউন্ডে যেতে হয়েছে, ভূমিগত হয়ে কাজ করতে হয়েছে, নাম পাল্টে কাজ করতে হয়েছে। কিন্তু এটা হচ্ছে লম্বা লড়াই। তাহলে 100 মিটার 200 মিটার ছুটে গিয়ে কেউ যদি মনে করে আমি অলিম্পিকের মেডেল পেয়ে যাব, তাহলে হবে না। আমরা 1700 মিটার দৌড়তে চাই, ম্যারাথন দৌড়াতে চাই। এবং আসুন, যারা আমার দিকে হাত বাড়াবেন তাদের দিকে আমরা গলা বাড়িয়ে কোলাকুলি করব। সবাইকে মিছিলে পা মেলাতে হবে না, সবাইকে ঝান্ডা ধরতে হবে না, সবাইকে ইনকলাব জিন্দাবাদ করতে হবে না, কিন্তু bjp বিরোধী ভোট যাতে ভাগ নয় সেটা দেখতে হবে। এই যাদবপুর কেন্দ্রে যদি ভাঙড়ে মস্তানি গুন্ডামি করে ভোট লুট না হতো, তাহলে cpim, বামফ্রন্ট, লাল ঝান্ডা পার্লামেন্টে থাকতো, আপনাদের প্রতিনিধিত্ব করত। কি আজান হচ্ছে? আমি কি অনেকক্ষণ ধরে বলে দিলাম? তাহলে আমি শেষ করে দিতে পারি।
আমি এখনো ভোট দেওয়ার কথা বলিনি তো। যারা এতটা পথ হাঁটলেন আমার সঙ্গে, ঘামে গরমে প্রার্থীর সঙ্গে, সাধারণত যেখানে মিছিল শেষ হয়ে যায় তারপরে মিটিং চালানো মুশকিল হয়ে যায়, সবাই বাড়ি ফেরার তাড়া থাকে। আবার অনেকে যারা মিছিলে হাঁটেননি কিন্তু আশেপাশে যারা আছেন তারা এসে জড়ো হয়েছেন। আমি অনেক দিন ধরে যেহেতু মুর্শিদাবাদে ভোটে চলে গেলাম, ভোট ক্যান্ডিডেট ঘোষণার সঙ্গে সঙ্গে অনেক কথা আমার বুকের মধ্যে জমেছিল, মিডিয়া বারবার জিজ্ঞেস করছিল, আমি বলছিলাম না। আজকে আমি অনেকগুলো কথা বললাম, আরও অনেক কথা বলিনি, সব কথা বলা যায় না, কিন্তু আমি এই ঐক্যের আবেদন জানিয়ে যাচ্ছি। রাজনীতিতে কখনো দেরি হয় না, কোনো জিনিস দূর নয়, কোনো জিনিস ইম্পসিবল নয়। আজকে দাঁড়িয়ে পরিষ্কার কথা, bjp বিরোধী ভোট কে ভাঙছে, কেন ভাঙছে? আজকে দাঁড়িয়ে পরিষ্কার কথা, তৃণমূলের কোলে কে দুলছে? আমি বলেছি, যখন বলল যে এত জায়গায় ঘোষণা হচ্ছে প্রার্থী কেন ডায়মন্ড হারবারে হচ্ছে না, আমি বললাম আমরা অপেক্ষা করছি, শেষ দিন পর্যন্ত অপেক্ষা করেছি। তারপরে প্রতিকুর রহমান যখন ওরা জানিয়ে দিয়েছে, একদম হোয়াটসঅ্যাপে করে জানিয়ে দিয়েছে যে 5টায় আমাদের সম্ভব নয়, বিকাশবাবুকে জানিয়ে দিয়েছে আমরা 4-5টা আসনে সম্ভব নয়, তার মধ্যে প্রার্থী ঘোষণা করে দিয়েছে। তারপরে আমরা আমাদের এসএফআই নেতা প্রতিকুর রহমানকে বললাম তোমাকে দাঁড়াতে হবে, তাতে অনেক দেরি হয়ে গেল, তাও লড়ছে। আজকে আমি গেছিলাম সকালে। সন্ত্রাস মুক্ত আমরা করব, সে ফলতা হোক, বজবজ হোক, সন্দেশখালি হোক আর ভাঙড় হোক, বাংলাকে আমরা সন্ত্রাস মুক্ত করব। যদি বাংলাকে সন্ত্রাস মুক্ত না করতে পারি তাহলে দেশের সন্ত্রাসী আরএসএসকে, bjp কে আমরা তাড়াতে পারবো না। আর এই তৃণমূল বুঝে নিন, দিল্লিতে মাতব্বর আছে, চৌকিদার আছে বলে এরাতে পোয়া বারো, আমি বলিনি, বিচারপতি অমৃতা সিনহা বলেছেন। অভিষেক ব্যানার্জির এত সম্পত্তি কি করে বাড়লো, কবে বাড়লো? বললেন 2013-র পর থেকে কেন বাড়লো? তৃণমূল তো তৈরি হয়েছিল 1999 সালে, বাজপেয়ীকে মালপোয়া খাইয়েছিলেন আরো পরে, কেন্দ্রীয় মন্ত্রী হয়েছিলেন 99 থেকে, বিধানসভায় জিতে অ্যাসেম্বলিতে গিয়ে মুখ্যমন্ত্রী হয়েছেন 2011-তে। তাহলে সম্পত্তি 2013-র পর থেকে কেন বাড়লো 18,000 গুণ? 2013-র পরে কি হয়েছে? কারণ মোদি প্রধানমন্ত্রী হয়েছে। সাইয়া ভাই কোতোয়াল ডর কায়খা। এখানে আপনার থানার আইসি ওসি যদি মস্তান গুন্ডা স্মাগলারের বন্ধু হয় তাহলে সেটা বেড়ে যায় না, দাপট বেড়ে যায় না? ওই রকম দিল্লিতে চৌকিদার যে নাগপুরের দৌলতে, সে হচ্ছে bjp তৃণমূলের ঘনিষ্ঠ, এই জন্য দাঁড়িয়ে এদের সম্পদ বেড়েছে। এই জন্যই অরবিন্দ কেজরিওয়াল আর হেমন্ত সোরেন জেলে গেলেও চার্জশিট থেকে অভিষেকের নাম বাইরে থাকে। এই জন্য দিল্লি থেকে মোদিকে সরাতে হবে এবং সরবে, লিখে নিন।
যারা 400 পার বলেছিল তারা অর্ধেক সংখ্যাও পাবে না পার্লামেন্টের, এটা লিখে নিন। আচ্ছা, কার দৌলতে? cpim এর দৌলতে, তৃণমূলের দৌলতে, isf এর দৌলতে? না, মানুষের উপর ভরসা রাখবেন। মানুষ চায় রোজগার, বেকারি সবচেয়ে বেড়েছে। মানুষ চায় খাদ্য, জিনিসপত্রের দাম সবচেয়ে বেশি বেড়েছে। কৃষকরা চায় ফসলের দাম, তারা লড়াই করছে আর bjp লুট করছে। সার নিয়ে কালোবাজারি হচ্ছে। কৃষক চায় সস্তায় সার, পেট্রোল ডিজেল কেরোসিন তেলের দাম কম হোক, সর্ষের তেলের দাম কম হোক, মূল্য বৃদ্ধি হয়েছে। ওষুধের দাম আরো বেশি বেড়েছে। আর ইলেকট্রাল বন্ডের টাকায় ওইসব কোম্পানির কাছ থেকে bjp আর তৃণমূল খুব কামিয়েছে। এজন্য মানুষ রেগে আছে। আমরা সেই রাগকে এক জায়গায় আনতে চাইছি। অনেকে রাজনৈতিক কারণে একসঙ্গে আসলেও অর্থনৈতিক কারণে একসঙ্গে আসতে পারে না। ওই যে বলে না, মেয়েদেরকে বলছে কেন 500 টাকা দিচ্ছে, 1000 টাকা দেবে বলেছে, লক্ষ্মী ভাণ্ডার দেবে। আরে বাবা, কেউ দিচ্ছে না, কেউ কাউকে দেয় না। যদি মমতা দিত, অভিষেক দিত, তাহলে ওদের এত সম্পদশালী হতো, তাহলে পার্থ চ্যাটার্জির বাড়ি থেকে আর অর্পিতার ফ্ল্যাট থেকে এত টাকা বেরোতো, তাহলে জ্যোতিপ্রিয় মল্লিকের কাছ থেকে এত টাকা বেরোতো, তাহলে অনুব্রত মণ্ডলের কোল্ড স্টোরেজ থেকে এত গাড়ি বেরোতো, এত বাড়ির দলিল বেরোতো। আপনাদের হাতে ভাঁড় ধরিয়ে দিয়েছে, 500 টাকাটা ভাঁড়, আর ভান্ডারটা লুট করেছে তৃণমূল। আমরা বলছি ওই ভাঁড়ের মায়া থাকবেন না, ওই লুট করা ভান্ডার আমাদের আদায় করতে হবে। বলে কি করে হবে সেলিম ভাই? এখন তো গরম, তো ঘাম হচ্ছে, আমার আখের রসের কথা মনে পড়ে গেল। আখের রস বিক্রি হয় দেখেছেন? হ্যাঁ, কি করে রস বার করে? দুটো এরম লোহার, মনে আছে? হ্যাঁ, চাকা থাকে না, আর মাঝখানে রসালো আখগুলোকে ঢুকিয়ে দেয়, তারপর একটু চাকা ঘোরাতে হয়, সব রস বেরিয়ে আসে। ওই রকম তৃণমূলের যাদের আঙুল ফুলে কলা গাছ হয়েছে, যারা রসে টইটম্বুর আছে, দেশি বিদেশি গাড়ি নিয়ে ঘুরছে, ঘরের টাকা মানুষকে না দিয়ে নিজের ঘর উঁচু মাকান বানিয়েছে, মসনদ বানিয়েছে, এদেরকে ওই মেশিনের মধ্যে ঢোকাতে হবে। আর এই যে অধীর সেলিম জুটি হয়েছে না, বাম কংগ্রেস, এটা হচ্ছে ওই আখের মেশিনের দুটো চাকা, তার মধ্যে যদি পেশাই করা হয় সব রস বেরিয়ে আসবে। হাততালি দিলে হবে না। আচ্ছা, আখের মেশিনে যারা রস ঢোকার জন্য আখ ঢোকায়, তারা কি হাততালি দেয়? কি করে? চাকাটা ঘোরায়। আগামী কয়েকদিন আপনারা একটু চাকাটা ঘোরাবেন, তৃণমূলের সব রস আমরা বার করব।
চিট ফান্ডের টাকা, ঘরের টাকা, 100 দিনের কাজের টাকা, বিভিন্ন ভাতার টাকা, সংখ্যালঘুদের স্কলারশিপ স্টাইপেন্ডের টাকা, তপশিলি জাতির হস্টেল, ট্রাইবালসদের, আদিবাসীদের হস্টেল ভাতা, বিধবা ভাতা সব আদায় হবে। ওরা বলছে তৃণমূল না থাকলে কে দেবে? তো বাপের টাকা নাকি দিচ্ছিস? মোদি বলে আয়ুষ্মান ভারত, মমতা বলে স্বাস্থ্যসাথী, এদিকে ভাঙড় বলে আমার একটা হাসপাতাল চাই, হেলথ সেন্টারে ডাক্তার নেই, নার্স নেই। তা ওরা কি বলতে চাইছে? করোনার সময় কবরস্থান পায়নি মানুষ, শ্মশান পায়নি, লাশ ভাসিয়ে দিয়েছে। আজ পর্যন্ত মোদি মমতা বলেনি কত লোক মরেছে। লকডাউন করেছিল, পরিযায়ী শ্রমিকরা রাজ্যে আসবে, মমতা বলল করোনা এক্সপ্রেস ঢুকতে দেবো না, লাঠি ঢাল দিয়ে পুলিশকে দাঁড় করিয়ে দিয়েছিল। ঘরের ছেলে ঘরে ফিরতে পারছিল না, কারখানা বন্ধ, কাজ বন্ধ, অথচ ঘরে ফিরতে পারবে না। কারা লড়েছিল? গোটা দেশে লাল ঝান্ডার শক্তি, রেড ভলেন্টিয়ার। আমরা মানুষের পাশে দাঁড়িয়েছিলাম। আজকে দাঁড়িয়ে আপনাদের কাছে আবেদন, সৃজন ভট্টাচার্য হচ্ছে সেই রকম একজন রেড ভলেন্টিয়ার, যে আপদে বিপদে আপনাদের সঙ্গে থাকবে। আর মুর্শিদাবাদে কিরম ভোট হয়েছে বুঝেছেন তো? আমি ভোট দিতে বলছি না, ভোট করাতে হবে। মাঝখানে তৃণমূল বলবে পুলিশ আছে, আমরা সব ভোট লুট করব। মামদোবাজি, এটা পঞ্চায়েত নির্বাচন নয়। এই যে রাজ্যের পুলিশদের দেখছেন না, পরিষ্কার কথা, কোনো পুলিশ বুথের মধ্যে ঢুকতে পারবে না, নির্বাচন কমিশনের অর্ডার। বাইরে থাকবে, লাইন ম্যানেজ করবে, আর বাইরেও সেন্ট্রাল ফোর্স নিয়ে এসে এখানে ঘোরানো হবে। একটা বুথেও রাজ্যের পুলিশ ঢুকবে না। সিভিক ভলেন্টিয়ারের কোনো কাজ নয় ভোটের সম্পর্কে। আর তারপরে যদি কেউ মনে করে যে বুথের মধ্যে ঢুকে রংবাজি করব, মুর্শিদাবাদে দেখেছেন তো, এটা হচ্ছে এরকম কাচতে হয়, আর এটা।